অন্য দিনের মতো আজ আমি আবারও একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন আজ আমি পালং শাকের একটা রেসিপি শেয়ার করব। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, একদম সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেসিপিটা কিন্তু সকলেরই প্রিয়, পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত।
রান্নাটার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। মেনলি আজ আমি পালং শাকের সবজি রান্না করছি, সেই কারণে আমি একটা বড় তারির পালং শাক নিয়েছি, কিছু শিম নিয়েছি, দুটো মূলো নিয়েছি, একটা আলু নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। প্রথমে আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। সব সবজিগুলোই আমি কেটে একটা পাত্রে তুলে নিয়েছি। সবগুলোই কিন্তু আমি ছোট ছোট করে কেটেছি। মূলোটা দেখুন আমি কিভাবে কেটেছি, এইভাবে কেটে নিয়েছি। আলু ডুমো করে কেটেছি, একটা শিমকে তিনটে করে টুকরো করেছি আর বেগুনটাও ছোট ডুমো করে কেটে নিয়েছি।
পালং শাকটাও আমি প্রথমে ভালো করে বেছে নিয়েছিলাম, তারপর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি।
এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে আমি গরম করে নিলাম। এখানে বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি। এই বড়িগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে সমানে নাড়াচাড়া করে বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম। একদম মুচমুচে হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে লাল হয়ে গেছে। এগুলো আর ভাজবো না, তেলটা ঝরিয়ে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই টুকরো করে কেটে নেওয়া আলু আর মূলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলু আর মূলোটা আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখনও মিডিয়ামই আছে। এইভাবে নাড়াচাড়া করে মিনিট খানেক মতো আমি এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে মিনিট খানেক পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। লবণটা দেওয়ার ফলে আলু আর মূলোটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে কিছুটা সময় নেড়েচেড়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ লাল লাল করে এগুলোকে আমি ভেজে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে নিয়েছি। আলু মূলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এগুলো আর ভাজার দরকার নেই। এখন আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।
আলু আর মূলোটা ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াতে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হাই ফ্লেমে আমি এখন গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ছিঁড়ে দিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এখন লো ফ্লেমে ফোড়নটা নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব যাতে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দিয়েছি টুকরো করে নেওয়া শিম আর এখন দিচ্ছি টুকরো করে নেওয়া বেগুন।
মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে শিম আর বেগুনটা এক থেকে দেড় মিনিট আমি এখন ভেজে নেব। আমি এখন আর লবণটা দিচ্ছি না বা ঢাকাও দিচ্ছি না। এটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কুচিয়ে নেওয়া পালং শাকটা অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ পালং শাকটা আমি এখন দিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটু পরেই কিন্তু কমে যাবে, তাই একেবারেই আমি সবটা দিয়ে দিলাম। এখন কড়ার মধ্যে এটা একদম ভর্তি হয়ে গেছে, তাই আমি এটা আর বেশি নাড়াচ্ছি না, আমি উপর থেকে একটু চেপে চেপে দিচ্ছি। অল্প একটু সময় এইভাবে রাখার পরেই এটা কমে যাবে, তখন নাড়তে সুবিধা হবে। এটা এইভাবে চেপে চেপে একটু মিশিয়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিচ্ছি ভর্তি ভর্তি এক চা চামচ লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আলতো হাতে আমি উপর নিচ করে সব কিছুর সাথে পালং শাকটা মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে নাড়াচাড়া করতে করতেই এটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এটা আরও বেশ কিছুটা কমে যাবে। এইভাবে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করব।
মিনিট দুয়েক পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন কতটা জল বেরিয়েছে আর শাক কিন্তু একদম কমে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মূলো আর আলুটা অ্যাড করে দিচ্ছি। এগুলো দেওয়ার পর এগুলোর সাথে শাকটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা কিন্তু একটু গাজরও টুকরো করে দিয়ে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। তিন চা চামচ কালো সর্ষে মিহি করে বেটে জলে গুলে আমি জলটা ছেঁকে আগে থেকেই আলাদা করে রেখেছিলাম। এই সর্ষের জলটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দেব। সর্ষের জলটা আমি কিন্তু একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ রান্নাটা আমি শুকনো শুকনো করব না, বেশ মাখো মাখো হবে আর খুব অল্প অল্প একটু ঝোলঝোলও থাকবে, তেমনই কিন্তু রান্না করব। সেই কারণেই আমি সর্ষের জলটা একটু বেশি করে দিয়ে দিলাম। এখন নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যাতে সব সবজি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর বেশ একটা মাখো মাখো ভাব হয় আর সর্ষের সাথে সবজিগুলো ভালোভাবে মজে যায়। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখে নিচ্ছি একটু মূলোটা সেদ্ধ হয়ে গেছে, আলু তো খুব ভালোই সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ভেঙে ভেঙে দিলাম আলুটা যাতে বেশ মাখো মাখো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাতে মিষ্টি দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে, তবে কেউ যদি না চান একেবারেই না দিতে তাহলে স্কিপ করবেন, আর অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। চিনিটা দেওয়ার পর আমি নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পর একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি ঠিক এক মিনিট রান্না করে নেব।
মিনিট খানেক পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন খুব সামান্য একটু ঝোলঝোল ভাব আছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এরকমই এটা রাখলে খেতে ভালো লাগবে। লবণ মিষ্টি সবই কিন্তু আমি আগের থেকে চেক করে নিয়েছি। আমি যে বড়িগুলো প্রথমেই ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো হাতে আমি ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সেই বড়ি ভাজার টুকরোগুলো আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমি একটু বেশি করেই এখানে বড়ি ভাজাটা দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বড়ি ভাজাটা অ্যাড করবেন। এতে আর অন্য কোনো কিছুই কিন্তু অ্যাড করার দরকার নেই। শেষে বড়ি ভাজাটা দেওয়ার ফলে অসাধারণ একটা গন্ধ হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এবার সামান্য সময় এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। যারা প্রথম থেকে আমার সাথে থেকে এখনও ভিডিওটা দেখছেন, পুরোটা দেখে নেওয়ার পর যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে এক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। নিরামিষ ভীষণ সুস্বাদু পালং শাকের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতে এটা যেমন খেতে ভীষণ ভালো লাগে, তেমনই রুটির সাথেও এটা কিন্তু অপূর্ব লাগে। এই ঘন্ট আপনারা হয়তো সবাই বানান, তবে এক একজন এক এক রকম করে বানান। আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে আজ শেয়ার করলাম। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর যারা নতুন রাঁধুনি এখন সবে রান্না শিখছেন তাদের জন্য আমি এটা শেয়ার করলাম। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে নিরামিষ দিনে এইভাবে খেয়ে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।